আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বাবারাকাত বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল আমিনুল মাতিনুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রিয় হাজরিন, আজ পবিত্র শাবে মেরাজ, শাবে মেরাজের পবিত্রম রজনী, সে নিয়েই আমি আপনাদের সম্মুখে কোরআন থেকে এক টুকরা আয়াতে কারিমা তেলাওয়াত করার সৌভাগ্য হাসিল করেছি। আল্লাহ রব্বুল আলামিন পাক পরওয়ারদিগারে আলম জাল্লে জাল্লা শানহু আম্মা নামালুহু তিনি ইরশাদ করেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আমি আমার পবিত্র বান্দাকে, অর্থাৎ আমি আমার রসুলকে, আমি আমার হাবিবকে মসজিদে হারাম থেকে নিয়ে মসজিদে আকসা পর্যন্ত সায়ের করালাম। শুধু তাই নয়, সায়ের করি আল্লাহ তাবারক ও তাআলা রাত ও রাত তিনি নিয়ে গেলেন কোথায়? আল্লাহ আল্লাহ তাবারক ও তাআলা বললেন, হে মুস্তাফা, হে হাবিব, আপনি আসুন, আপনার জন্য আরশ লালায়িত হয়ে আছে, আরশ আপনি এলে আরশ আমার ধন্য হবে। আল্লাহ তাবারক ও তাআলা তিনার হাবিব কে এত ভালোবাসেন, এত মোহাব্বত করেন যে আল্লাহ তাবারক ও তাআলা কুল ও কায়নাত পৃথিবী সৃষ্টি করেছেন। আল্লাহ তাবারক ও তাআলা সৃষ্টির মূল কারণটাই হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন, তাই তিনি লৌহ জগৎ, সূর্য, নক্ষত্র, ভূমণ্ডল, আল্লাহ তাবারক ও তাআলা গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডকে আল্লাহ সৃষ্টি করেছেন। সেই আল্লাহ তাবারক ও তাআলা হাদিসে কুদসি দ্বারাই বলেন, লাউলা কালামা আফলাক, হে আমার রসুল, হে আমার হাবিব, যদি আপনাকে সৃষ্টি না করতাম তাহলে আমি এই আফলাক অর্থাৎ লৌহ কলম, এ সারা জগৎ, জমিন ও আসমান কিছুই সৃষ্টি করতাম না, আপনার জন্যই আমি সৃষ্টি করেছি। শুধু তাই নয়, আল্লাহ তাবারক ওয়া তাআলা হাদিসে কুদসিতে এটাও জানান, লাউলা কালামা আজহারতুর রুবুবিয়্যাত, হে নবী, হে মুস্তাফা, যদি আপনাকে আমি সৃষ্টি না করতাম তাহলে আমি যে রব, আমি যে প্রতিপালক, এটা আমি লুকায়িত রাখতাম, গোপনীয় রাখতাম, অপ্রকাশ্য রাখতাম, প্রকাশ করতাম না। তা আল্লাহ আল্লাহ নিজের রববিয়তটা প্রকাশ করেছেন, আল্লাহ রসুলকে পাঠিয়েছেন, তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজের রববিয়তটা প্রকাশ করেছেন। যার জন্য আল্লাহ নিজের রববিয়ত প্রকাশ করলেন, সেই নূরে মুহাম্মদী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা এত মহাব্বত করেন কি আপনার দিদার তো আমার সব সময় দিদার আপনার সঙ্গে আমার হচ্ছে, কিন্তু আপনি আসুন আ এবং আমার আরশে আসুন, আরশে আপনার সঙ্গে আমি দিদার করব। আল্লাহ তাবারক ওয়া তাআলা জিবরিল আমিন আলাইহিস সালামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন আদেশ দিলেন, জিবরিল যাও আমার মুস্তাফাকে, আমার হাবিবকে নিয়ে এসো। জিবরিল আমিন আলাইহিস সালাম এসে দেখলেন আল্লাহ রসুল আরাম করছেন, মা উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আরাম করতেছিলেন। আর আরাম করার সময় তিনি জাগাবেন কেমন করে, আল্লাহর দরবারে দরখাস্ত করে, আল্লাহ তোমার হাবিব, তোমার মুস্তাফা আরাম করছে। বলে যাও জিবরিল, মুস্তাফার কদম মোবারকে তুমি চুমে দাও, তোমার আদব, তোমার এহতারাম বজায় থাকবে এবং আল্লাহ রসুল আমার হাবিব, আমার দোস্ত জেগে যাবেন। আল্লাহ রসুল আমার কাছে এসে জিবরিলে আমিন চুমে দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল জাগলেন। বলে কি আবার জিবরিল? বলে ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনাকে আল্লাহ রসুল আল্লাহ ডেকেছেন, চলুন। কোথায়? শাবে মেরাজে আপনাকে যেতে হবে। এখন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা আপনাকে যেতে হচ্ছে। তাই মসজিদে হারাম থেকে সফর শুরু হলো, মসজিদে আকসা পর্যন্ত গেলেন। মসজিদে আকসাতে আল্লাহ রসুল আমার ইমামতি করলেন, আর বড় বড় নবীগণ মুক্তাদি হলেন। এবং সে নামাজ পড়ার পরে তেনার সফর শুরু হলো। প্রথম আসমান গেলেন, বোরাক নিয়ে গেলেন, দ্বিতীয় আসমান গেলেন, তৃতীয় আসমান গেলেন, চতুর্থ আসমানে গিয়ে জিবরিল আমিন আলী সাল্লাম থমকে দাঁড়িয়ে গেলেন। জিবরিল আমিন আলী সাল্লাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখান থেকে আমার সফর সমাপ্ত, আমি এখান থেকে আগে বাড়তে পারবো না। কারণ পারস্য কবি তার ভাষায় কি বলে, একসার মুয়ে বারতার পরম ফরোগে তাজাল্লি বসুজত পরম, যদি আমি এক চুল বরাবর আগে বাড়িয়া রাসূলুল্লাহ, তাহলে আমার নূরের পাখানা পাখানা পুড়ে ছাই হয়ে যাবে, তাই ইয়া রাসূলুল্লাহ আমি আর আগে বাড়তে পারছি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরিলকে বললেন, যাও জিবরিল, যেখানে তোমার সফর সুস শেষ সেখানে আমার সফর শুরু হয়। আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকমি বোরাক ছেড়ে দিয়ে তিনি রফ রফ নিয়ে এলেন। সে রফ রফকে নিয়ে সিদরাতুল মুনতাহা লা মাকানে গেলেন। আশ তার পায়ের ধুলোর জন্য লালায়িত আছে। আর যখন ঢুকলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলার সঙ্গে আল্লাহ রসুল আমার কি করলেন, দিদার করলেন। দিদার করে তিনি জান্নাত দেখলেন, জাহান্নামও দেখলেন, সায়ের করে এলেন। আসার পরে যখন তিনি ফিরছেন, ফেরার পরে হযরতে মুসা আলাইহিস সালামের সঙ্গে আসমানে দেখা, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কোথা থেকে আসছেন? বলে আল্লাহর সঙ্গে দিদার করে আসছি। বলে কি নিয়ে এলেন? বলে আল্লাহ পঞ্চাশ ওয়াক্তের নামাজ আমার উম্মতের জন্য তোহফা দিয়েছেন। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মত পঞ্চাশ ওয়াক্তের নামাজ আদায় করতে পারবে না, কেমন করে নামাজ আদায় করবে? যেহেতু তারা মানে দিন দাঁড়ি দিনে তারা ব্যস্ত, কর্মে ব্যস্ত থাকবে, নামাজ কি করে আদায় করবে, তারা তো গুনাহগার হয়ে যাবে। তো সঙ্গে সঙ্গে আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী পয়গম্বর আজম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার তিনি আল্লাহর কাছে দরখাস্ত করলেন। আল্লাহ পাঁচ ওয়াক্তের নামাজ কমিয়ে দিলেন, আবার এলেন মুসা আলাইহিস সালামের কাছে, আবার গেলেন, আবার এলেন। এইরকম ভাবে নয় বার তিনি আল্লাহর সঙ্গে দিদার করলেন। বাহানা এটাই তো ছিল, একবারেই তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পঞ্চাশ ওয়াক্তের নামাজকে পাঁচ ওয়াক্ত করে নিয়ে আসতে পারতেন, কিন্তু এটা বাহানা ছিল আল্লাহর সঙ্গে বারবার দিদার করা, দেখার, এটাই ছিল আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কৌশলকে আমি যাব, আল্লাহর সঙ্গে আবার দিদার করব। আল্লাহ এটা জানতেন কি আমি বারবার আমার হাবিবকে আমি ডাকবো। তা আর ধন্য ছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ নয় পঁয়তাল্লিশ বার না নয় বার তিনি গেলেন, পাঁচ ওয়াক্তের নামাজ কমিয়ে দিয়ে লাস্টে পাঁচ ওয়াক্তের নামাজ নিয়ে এলেন, পঁয়তাল্লিশ ওয়াক্তের নামাজ কমিয়ে দিয়ে। তার মানে হচ্ছে এটাই কি পঁয়তাল্লিশ পঞ্চাশ ওয়াক্তের সওয়াবটা কি কি থাকবে। আল্লাহ তাবারক ওয়া তাআলাকে আরজ করেন, আল্লাহ আমি যে পঞ্চাশ ওয়াক্তের নামাজ তুমি তোহফা দিয়েছিলে আমার উম্মতের জন্য, কিন্তু আমি কমাতে কমাতে তো পাঁচ ওয়াক্তে নিয়ে এলাম, তো এবার পঁয়তাল্লিশ ওয়াক্তের সওয়াব তো তারা পাবে না। বলে না, আমি তোমার উম্মতের জন্য যাও পঞ্চাশ ওয়াক্তেরই সওয়াব পাঁচ ওয়াক্তের মধ্যে দিয়ে দিলাম। বলুন সুবহানাল্লাহ। এটা আল্লাহ তাবারক ওয়া তাআলার খাস রহমত ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শবে মেরাজ থেকে ফিরলেন। ফেরার পরে জিবরিল আমিন আলাইহি ওয়াসাল্লামকে বললেন, জিবরিল, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আবু বকর সঙ্গে দেখা, বলে ইয়ার আবু বকর, আমি একটা, তুমি তো জানো আমি কেমন নবী। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আল আমিন নবী, আপনি যেটা বলেছেন সত্য বলেছেন। যদি আজ তোমাকে একটা কথা বলি, তুমি কি এটা বিশ্বাস করবে? বলে ইয়া রাসূলুল্লাহ সাদ্দাক্তা, সত্যই, আপনি যেটা বলবেন সেটাই সত্য, কিন্তু আপনার জবান থেকে কোনোদিন মিথ্যা কথা বার হয়নি, আর কোনোদিনই আপনি মিথ্যা বলতে পারেন না। এটা আমাদের ঈমান এবং আকীদা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আবু বাকারকে বললেন, আবু বাকার, আমি আজকে আল্লাহর সঙ্গে দিদার করে এসেছি, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করে এসেছি। বলে সাদ্দাক্তা ইয়া রাসূলুল্লাহ, সত্যই বলেছেন, এটা আমি মেনে নিলাম, এটাই হচ্ছে আমার ঈমান এবং আকীদা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম শবে মেরাজে গেলেন, আল্লাহর সঙ্গে দিদার করলেন, জান্নাত জাহান্নাম দেখলেন, এগুলো সব সায়ের করে এসে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই, এই আদেশ দিলেন যে তোমরা এই পবিত্র দিনে কি করবে, তোমরা নফল ইবাদত যত পারবে করবে, আর রোজা যদি পারো নফল রোজা তোমরা পড়ার চেষ্টা করবে। কারণ কি নফল রোজা এটা কিন্তু ওয়াজিব বা সুন্নত নয়, এটা নফল রোজা যদি কেউ রাখতে পারে প্রচণ্ড সওয়াব আছে। আর একটা কারণ কি আছে, যদি কেউ এক রাত্রে হ্যাঁ, নামাজ আদায় করে, এক সালামে বারো রেকাত নামাজ আদায় করে, তার একশো বছরের গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে একশো বছরের গুনাহকে ক্ষমা করার যে রাত, সেটা হচ্ছে শবে মেরাজের রাত। সেই শবে মেরাজে আমরা বিশেষ করে নেকি অর্জন করার চেষ্টা করব। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে, আপনাকে সকলকে যেন বেশি বেশি করে নেকি করার তৌফিক এনায়েত করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।